আজ আমরা যেভাবে ফুটবল দেখি, পাসিং, পজিশনিং, স্টাইল, এই সব কিছু শুরু একটা মানুষের হাত থেকে। তার নাম জোহান ক্রুইফ, যাকে সারা বিশ্ব চেনে the father of modern football নামে। একটা সময় ছিল যখন ডাচ ক্লাব আয়াক্স খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিল। কেউ ভাবেনি যে এই দল একদিন ইউরোপ জয় করবে। ঠিক তখনই মাত্র 17 বছর বয়সের এক ছেলের মাঠে আগমন হলো আর ফুটবলের ইতিহাস বদলে দিলেন। তার বুদ্ধি, চোখের দৃষ্টি আর ট্যাকটিক্যাল বোঝাপড়া আয়াক্সের ভবিষ্যৎ একবারে পাল্টে দিল। তিনবার টানা ইউরোপিয়ান কাপ জয় করলো এবং এমন কিছু কল্পনা কেউ করেনি। কিন্তু এই ক্রুইফ শুধু খেলোয়াড় ছিলেন না, তিনি ছিলেন এক চিন্তাবিদ, এক দার্শনিক। তিনি তৈরি করেছিলেন ফুটবলের এমন এক দর্শন যেখানে প্রত্যেক খেলোয়াড় খেলতে পারবে মাঠের যে কোনো জায়গা থেকে। এই ধারণাকে বলা হয় টোটাল ফুটবল। আজ বার্সেলোনা থেকে শুরু করে স্পেন, ম্যানচেস্টার সিটি, যে টিকি টাকা ফুটবল আমরা দেখতে পাই, তার মূল ভিত্তিটা রেখে গিয়েছিলেন এই জোহান ক্রুইফই। তাই যখন কেউ বলে এই মডার্ন ফুটবলের জন্ম কোথায়, তখন উত্তর একটাই, নেদারল্যান্ডসে জোহান ক্রুইফের পা থেকে।